এই সময় আবার ফোন দিল কেডা দেখি। হ্যালো, কেডা রাকিব? কি কইস ক? কি কলি? ও আমার বউর নামে আবোল তাবোল কথা কয় হেনে হনে। ও কোনে আছে কই পারবি? বাগানের মধ্যে। আচ্ছা দাঁড়া, দেখ শালা কি করি, আগে যাবে দে। দেখ। আজকে পালি ওকে কি করবো রে?
না,
আরে ওই, তুই আমার বউর নামে আবোল তাবোল কথা কইস কেরে?
এই, তোর বউর নামে আবোল কথা এই, তুই তারা শুনছিস কোনটা?
তুই পাচ্ছিস কি? ওই ওই রাকিব আমাকে ফোন করে কইছে।
এই, রাকিব কইছে মানে?
তুই আমার বউর নামে আবোল তাবোল কথা কইস।
ওই, ওঠ। এই, ছাড় দে, ছাড় দে, ছাড়, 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 একবার নাম হালাবো। জীবন একবার শেষ করে হালাবো। তোর বংশ নিবংশ করে হালাবো। কেবল তোর বোন নামে আবোল তাবোল কই না? তোর বউ না, তোর বংশ আমি একবার মারি হালাবো একবার।
ভাই, হুন, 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 আমি তো কই, হাত ধরে কই ভাই, তুই আমার এটা কাটিস না ভাই।
দেখিস না? দেখিস না একবারে?
বিশ্বাস কর, ও বউ থাকলেই কে না থাকলেই মানে কি?
কে?
কারণ
তুই না এতক্ষণ বাঘের মতো চিল্লালি, এখন বিলে হচ্ছিস কে? তোর বংশ আমি নিবে হালাবো, তোর বউ,
আরে বউ ভাই, তুই বিশ্বাস কর, এইটা কাইটে লাগলে আমি আমারও বউ থাকতে নাই ভাই।